বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুদিন আগে আমার একটা সমস্যা নিয়ে একজন বুজুর্গ আলেমের নিকট যাই। তিনি বেশি বেশি কোরআন শরীফ তিলাওয়াত করতে বলেন এবং কিছু আয়াত পড়তে বলেন। সাথে সাথে কোরআনের আয়াত লেখা একটি কাগজও দেন এবং বলেন এটি সাথে রাখতে পারলে ভালো। তাই বাড়িতে এনে তা তাবিজের ভিতরে ভরে হাতে লাগাই।
কবজের ভিতরে।
এখন আমার সন্দেহ হচ্ছে যে এই তাবিজ নিয়ে আমি টয়লেটে যেতে পারবো কি না? উত্তর, কোরআনে কারিমের আয়াত লেখা কাগজটি যেহেতু তাবিজে ভরে নিয়েছেন, তাই এই তাবিজ নিয়ে টয়লেটে যাওয়া নাজায়েজ নয়, তবে সম্ভব হলে তা খুলে যাওয়া উত্তম। তারপর একটি বিষয় হচ্ছে যে অনেকে মনে করে যে বা বলেন তাবিজ হারাম।
ব্যবহার।
আমরা বলি যেভাবে ঔষধ এটা উসিলা, এভাবে তাবিজ এটা উসিলা। এজন্য তাবিজ ব্যবহার করাতে শরীয়তের কোনো বাধা নেই। হ্যাঁ, যদি কেউ এটাকে মনে করে যে তাবিজ কমায় তাহলে এটা শিরিক হবে, কিন্তু সাধারণত আমাদের আকীদা এটা না, বা আমরা যারা তাবিজ দেই এবং যারা তাবিজ নেই সবার এই বিষয়ে জানা থাকা দরকার যে তাবিজটা হলো শুধুমাত্র এটা ওসিলা।